অনুমোদন ছাড়াই রমরমিয়ে চলছে বেসরকারি হাসপাতাল। পুরুলিয়া জেলার বলরামপুর শহরে টাটা রোড সংলগ্ন বেরমা এলাকায় শ্রীরাম নামে একটি বেসরকারি হাসপাতাল নিয়ে উঠল এই অভিযোগ। স্বাস্থ্য দপ্তরের কাছে হাসপাতাল কর্তৃপক্ষ সম্পূর্ণ তথ্য না দেওয়াতে এখনও চিকিৎসার অনুমোদন দেয়নি জেলা স্বাস্থ্য দপ্তর। তবু অনুমোদন না নিয়েই অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা প্রদানের কাজ চলছে। ঝা চকচকে হাসপাতালের বাইরের বোর্ডে রয়েছে পরিষেবা প্রদানকারী চিকিৎসকদের নাম। রীতিমতো বাইরে থেকে ডাক্তার বাবুরাও এসে এই হাসপাতালের চেম্বারেই বসে রোগীদের পরিষেবা প্রদান করছেন বলে জানালেন স্থানীয়রা। অথচ স্বাস্থ্যকর্মী, নার্স, টেকনিশিয়ান ও চিকিৎসকদের বিস্তারিত কোনো তথ্য নেই স্বাস্থ্য দপ্তরের কাছে। স্থানীয়দের অভিযোগ, সরকারি হাসপাতালে ঠিকঠাক পরিষেবা না পেয়ে বাধ্য হয়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়ে উপকৃত হচ্ছেন তারা। অনুমোদন রয়েছে কিনা সেটা তাদের অজানা। যদি বেআইনিভাবে হাসপাতাল চালানো হচ্ছে তাহলে প্রশাসন তা বন্ধ করুক। হাসপাতালটি যে অনুমোদন পায়নি তা স্পষ্ট জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অশোক বিশ্বাস। প্রয়োজনে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিশেষ প্রতিনিধি দল দ্রুতই হাসপাতালটি পরিদর্শনের জন্য পাঠানো হবে। যদি অভিযোগ সঠিক হয় সেক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। বিরোধীদের অভিযোগ, এই অনুমোদনহীন বেসরকারি হাসপাতালটি চলার পেছনে কিছু অসাধু তৃণমূল নেতার মদত রয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া জানান, অনুমোদনের বিষয়টি খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। তবে প্রশ্ন উঠছে, জঙ্গলমহল বলরামপুরে কিভাবে অনুমোদন না নিয়ে প্রশাসনের নাকের ডগায় শুরু হলো ও হসপিটালে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কাজ।
বলবেন?
देखिए, कागज पत्र का जो विषय है वो संपूर्ण रूप से स्वास्थ्य विभाग का विषय है, परंतु ये हॉस्पिटल जब से हुआ है, डॉक्टर क्या है क्या नहीं इसका तो संपूर्ण रूप से जानकारी नहीं है, परंतु यहाँ आईसीयू का व्यवस्था है। आपका जो फास्ट एड होता है, जैसे एक्सीडेंट कोई हुआ, वर्तमान परिस्थिति जो है एक्सीडेंट पेशेंट निन्यानवे परसेंट बचता नहीं है, एक परसेंट बचता है। तो ये हॉस्पिटल होके कहीं ना कहीं बलरामपुर वासियों के लिए बहुत सुविधाजनक है। और स्वास्थ्य जो आप लोग बोल रहे हैं, इस पर सरकार को गंभीरतापूर्वक विचार करना चाहिए।
इसका अनुमोदन ही नहीं है, लाइसेंस नहीं है, फिर भी कैसे चल रहा है?
ये तो ये तो ये तो आधिकारिक तौर पर है, ये आधिकारिक सूचना क्या है क्या नहीं इस पर तो हम लोग जानते नहीं है, और आप लोगों के माध्यम से पता चला कि इसका कोई आधिकारिक कुछ दस्तावेज नहीं है। परंतु ये हॉस्पिटल जब से है, कुछ दिन हुआ है खुल के, यहाँ पब्लिक को सारा सुविधा मिल रहा है। इस पर सरकार और आप लोग जो प्रेस के मीडिया बंधु लोग आए हुए हैं, आप लोग विचार करें।
যদি কেউ ফার্স্ট ট্রিটমেন্টের খাতির আসে, ড্রেসিং ফেসিং খাতির, তো অমনি আমরা ব্যবস্থা থোড়া বহুত করে দিই।
তার অনুমতি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ,
তার অনুমতি রয়েছে আপনাদের কাছে?
না, ডক্টর থাকে।
ডক্টর রয়েছে।
হ্যাঁ, ডক্টর ওই সময় ডক্টর ছিল, আদেশ দিয়েছে ড্রেসিংয়ে, তবে ড্রেসিং হয়েছে।
কোন কোন ডক্টর থাকে সেই সূচিটাও কিন্তু জানানো হয়নি স্বাস্থ্য দপ্তরে, এমনি একটা বলছে, কিন্তু স্বাস্থ্য আধিকারিক বলছেন তো কিছু পৌঁছায়নি।
নাই, সব দেওয়া আছে ওটা। নাই নাই, পৌঁছে আছে।
আপনারা দেখছেন তো বলরামপুর সরকারের সরকারি হসপিটালের অবস্থা। এখানে মানুষ পরিষেবা পাচ্ছে নাই বলেই তো কিছু অসাধু ব্যক্তি পুরুলিয়া জেলাতে অবৈধভাবে, ইনলিগেলভাবে সরকারের এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের অনুমোদন না নিয়ে ইনলিগেলভাবে কিছু হসপিটাল, বেসরকারি হসপিটাল চালাচ্ছে।
আমাদের এখানেও সেটা খবর আছে কি বলরামপুরের একটা টাটা রোডে একটা বেসরকারি হসপিটাল, ডাক্তারকে জানে নাই এবং হসপিটালের মালিককে সেটা জানা নাই এবং অবৈধভাবে স্বাস্থ্য দপ্তর সেটা জানিয়েছে কি এই পরিপ্রেক্ষিতে আমরা কিছুই জানি নাই। তাহলে আগামী দিন এই হসপিটালে যদি কোনো ঘটনা ঘটে, এই হসপিটালে যদি কারো রং ট্রিটমেন্টে কারো যদি প্রাণ হারায়, তার দায়িত্ব কে নিবে এবং কার মদতে চলছে এবং সরকারকে ট্যাক্স না দিয়ে এই টাকাটা কে খাচ্ছে? এখানে কি কোনো কাটমানির বিষয় আছে? এখানে কেন কি আমাদের যারা শাসক দলের নেতা আছে তাদের কি মদত আছে? বড় মাথার কি হাত আছে? প্রশ্নটা এই জায়গায়।
আপনারা দলীয় হিসাবে কি করবেন?
আমরা দলীয়ভাবে এটা আলোচনা করেছি এবং আগামী দিন যদি এর পূর্ণাঙ্গ তদন্ত না হয় স্বাস্থ্য দপ্তর থেকে, আগামী দিন আমরা কিন্তু আন্দোলন, গণ আন্দোলন করে পথে নামবো এবং এই যেরকমভাবে সাধারণ মানুষকে ঠকানো হচ্ছে এর পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিন বলরামপুরের মাঠে নামব।
বলরামপুরে নার্সিংহোমের বিষয়টা কী আছে সেটা অবশ্যই প্রশাসন দেখবে। প্রশাসন বলতে স্বাস্থ্য দপ্তর। যদি তাদের বৈধ কাগজপত্র না থাকে তাহলে যা ব্যবস্থা নেওয়ার সেটা অবশ্যই স্বাস্থ্য দপ্তর নেবে। এক্ষেত্রে কী আছে না আছে সেটা স্বাস্থ্য দপ্তরের দেখার বিষয়। আমি স্বাস্থ্য দপ্তরকে অনুরোধ করবো, যদি এই ধরনের ঘটনা কোথাও ঘটে থাকে বলরামপুরে, তাহলে অবশ্যই সেটা ব্যবস্থা নেওয়ার জন্য।
আমার যেটা হয়, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টের প্রথমে একটা অ্যাপ্লিকেশান করতে হয়। আঠাশ এগারো দু হাজার চব্বিশে এই নামে একটা অ্যাপ্লিকেশান জমা পড়েছে অনলাইনে। সেইখানে আমরা কোয়ারি দিয়েছি কতগুলো জিনিসের, সেগুলো হচ্ছে প্রেমিসেসের একটা ডকুমেন্ট থাকে, সেটা ওরা আপলোড করেনি, আমরা সেটা তাদের জানিয়েছি। Appointment and joining of the staff, কারা কারা কাজ করবে তাদের সমস্তটা অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় এবং তার জয়েনিং লেটার আপলোড করতে হয়। প্রপার্টি ট্যাক্স রিসিট লাগে, সেটা তোলা নেই। ওনারশিপ did যদি সেটা নিজের জায়গা হয় তাহলে সেটা দিতে হয়, যদি তা না হয় তাহলে রেন্ট রিসিট, সেটাও দেওয়া হয়নি। আর একজন স্টাফের নাম আপলোড করা হয়েছে, তার ক্যাটাগরিটাও উল্লেখ করা হয়নি। এটা আমরা ষোলো এক দু হাজার পঁচিশে কোয়ারি দিয়েছি, তার উত্তর এখনও দেয়নি। সুতরাং এখনও পর্যন্ত ইন্সপেকশান করতে পাঠায়নি। এই ডকুমেন্টসগুলো না পেলে তো ইন্সপেকশান করা যায় না। আর ইন্সপেকশানের পরে তার যে রিপোর্ট থাকে তার ভিত্তিতে লাইসেন্স ইস্যু করা হয়। সুতরাং লাইসেন্স ইস্যু করা হয়নি। যদি এরকম কেউ চালিয়ে থাকে, আপনারা বলছেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।